এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। আজ সোমবার নিফটি তার বর্তমান মূল্য, অর্থাৎ নভেম্বর চব্বিশ দু হাজার পঁচিশে ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার নশো উনষাট দশমিক পাঁচ শূন্য কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে নিফটি পঁচিশ হাজার নশোর প্রথম সাপোর্টের কাছাকাছি দাঁড়িয়ে আছে এবং ছাব্বিশ হাজারের ইমিডিয়েট রেসিস্টেন্স অবস্থান করছে। যদি লক্ষ্য করি, বাজার বর্তমানে এখন বেয়ারিশ জোনে প্রবেশ করেছে। আবার আপ ট্রেন্ড শুধুমাত্র তখনই সম্ভব যখন নিফটি তার ছাব্বিশ হাজার ছাব্বিশ লেভেলের ওপরে ফিরে এসে অন্তত কমপক্ষে ত্রিশ মিনিট ধরে থাকবে। বর্তমানে অপশান চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার আটশো এক থেকে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করেছেন। আবার ছাব্বিশ হাজার হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেসিস্টেন্স ছাব্বিশ হাজার একশো এগারো লেভেলটি যদি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার ওপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে, অর্থাৎ কল রাইটাররা পজিশনস থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার নশো উনষাট দশমিক পাঁচ শূন্যে দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ এবং ইএমএ একশো প্রায় পঁচিশ হাজার দুশো একত্রিশের ওপরে বিরাজমান করছে। কিন্তু ইন্ট্রাডে ট্রেডারদের জন্য প্রবণতা আপাতত নেতিবাচক। আগামীকাল মঙ্গলবার নিফটি উইকলি এক্সপায়ারির জন্যে ইন্ট্রাডে যদি ট্রেড প্ল্যান করি, তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার নশো ত্রিশ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার নশো ত্রিশের ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ আর ওয়ান হল ছাব্বিশ হাজার ছাব্বিশ।
যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপর কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু ছাব্বিশ হাজার ছাব্বিশ এই স্তরের ওপরে পনেরো মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার সত্তর দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার আটশো অষ্টআশি। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার আটশো তেত্রিশে নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে পঁচিশ হাজার আটশো তেত্রিশের লেভেলটি ভেঙে যায়, তবে বাজার কিন্তু শুরু দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি পঁচিশ হাজার নশো পঞ্চাশ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই পঁচিশ হাজার নশো পঞ্চাশ পিভট লেভেল ওপরে খোলে এবং মেজর সাপোর্ট পঁচিশ হাজার আটশো বাইশ লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি ছাব্বিশ হাজার ছাব্বিশ মেজর রেসিস্টেন্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল পঁচিশ হাজার নশো পঞ্চাশের নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল ওপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি ছাব্বিশ হাজার ছেষট্টি ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম দেখা যাবে। মঙ্গলবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য ছাব্বিশ হাজার ছেষট্টি এবং ব্রেকডাউনের জন্য পঁচিশ হাজার আটশো বাইশ লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত।
আজকে অর্থাৎ সোমবার নভেম্বর চব্বিশ দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে নেট বিক্রয় বাজারে অর্থাৎ চার হাজার একশো একাত্তর দশমিক সাত পাঁচ কোটি টাকা, যা নেতিবাচক সংকেত নির্দেশ করে, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআই যথাক্রমে চার হাজার পাঁচশো বারো দশমিক আট সাত কোটি টাকা নেট ক্রয় করেছে। সোমবার দিন ক্যাশ মার্কেটে বিদেশি এফআই এর উল্লেখযোগ্য পরিমাণে নেট বিক্রয় চাপ মঙ্গলবারের সাপ্তাহিক এক্সপায়ারিকে অত্যন্ত অস্থির থাকবে।
যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মার্কেট বাজারে সোমবারের ইন্ট্রাডে রিপোর্ট অনুযায়ী সপ্তাহান্তে একটি শক্তিশালী রিভার্সাল দেখা গেছে, যা মূলত ফেড রেট কাট প্রত্যাশার কারণে হয়েছে। নিউ ইয়র্ক ফেডের প্রেসিডেন্ট জন উইলিয়ামসের মন্তব্য বাজারে সেন্টিমেন্টকে ব্যাপকভাবে উন্নত করেছে। তিনি ইঙ্গিত দিয়েছেন যে ডিসেম্বরের এফওসি বৈঠকে পঁচিশ বেসিস পয়েন্ট রেট কাট করার সম্ভাবনা রয়েছে। মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক, যা প্লাস শূন্য দশমিক নয় শূন্য পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি এবং বিস্তৃত সূচক এসএনপি পাঁচশো প্লাস এক দশমিক শূন্য শূন্য পার্সেন্ট উত্থান দেখাচ্ছে।
গুগল, অ্যালফাবেট এবং অন্যান্য এআই সংশ্লিষ্ট স্টকের শক্তিশালী পারফরমেন্সের কারণে ন্যাসডাকে বড় লাভ দেখা যাচ্ছে বর্তমানে। আবার অন্যদিকে লক্ষ্য রাখার বিষয় হল, এমসিএক্স ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম দশ গ্রাম প্রতি এক লাখ তেইশ হাজার তিনশো উনপঞ্চাশ টাকার কাছাকাছি ট্রেড করছে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।